Welcome to my medicine service twenty four চ্যানেলে আজকের ভিডিওতে আমরা জানব মিনোলাক আইভি অথবা আইএম ইনজেকশন বা কিটোরোলাক ট্রোমেথামাইন থার্টি এম এল ইনজেকশন সম্পর্কে। এই ইনজেকশনটা কি কাজে লাগে, কিভাবে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে আর কবে এটি ব্যবহার করা উচিত সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। চলুন প্রথমে জেনে নেই এই ইনজেকশনটি কি, অর্থাৎ এই ইনজেকশনটির পরিচিতি। মিনোলাক ইনজেকশন হলো এক ধরনের ব্যথানাশক ইনজেকশন। এর মূল উপাদান হচ্ছে কিটোরোলাক ট্রোমেথামাইন। এটি non steroidal anti inflammatory drug, সংক্ষেপে যাকে বলে এনএসএআইডি। মানে এই ঔষধটি শরীরে ব্যথা, ফোলাভাব ও জ্বর কমাতে সাহায্য করে। ডক্টররা এই ইনজেকশনটি কোন কোন রোগের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকেন বা ব্যবহার করে থাকেন? মিনোলাক ইনজেকশন সাধারণত মাঝারি থেকে তীব্র ব্যথা কমাতে ব্যবহার করা হয়, যেমন সার্জারি বা অপারেশনের পর ব্যথা, দাঁতের ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিস, এমনকি আঘাতজনিত ব্যথা কমাতেও ডক্টররা এটি প্রেসক্রাইব করে থাকেন। এই ইনজেকশনটি আইএম বা ইন্টারমাস্কুলার আর আইভি অর্থাৎ ইন্টারভেনাস দুইভাবে দেওয়া যায়। তবে মনে রাখবেন, এটি কেবলমাত্র ডাক্তার বা প্রশিক্ষিত নার্সের মাধ্যমেই দিতে হবে। চলুন এবার জেনে নেই ইনজেকশনটি কিভাবে কাজ করে থাকে। কিটোরোলাক শরীরে থাকা প্রোস্টাগ্ল্যান্ডিন নামের একটি রাসায়নিক পদার্থের উপাদান বন্ধ করে দেয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিনই আসলে ব্যথা ও জ্বর ও ফোলাভাবের জন্য দায়ী। তাই কিটোরোলাক সেই প্রক্রিয়াকে বন্ধ করে দ্রুত ব্যথা কমিয়ে দেয়। মিনোলাক থার্টি এমজি ইনজেকশনটি এটি উৎপাদন করে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ইনজেকশনের দাম হচ্ছে ষাট টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ইনজেকশনটা সম্পর্কে কিছু সতর্কতা ও নিষেধাজ্ঞা। তবে মনে রাখবেন, মিনোলাক ইনজেকশন সব ধরনের মানুষের জন্য নয়। যাদের পেটে আলসার, কিডনি সমস্যা বা রক্তপাতের প্রবণতা আছে তারা এই ইনজেকশন ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই ইনজেকশন পাঁচ দিনের বেশি ব্যবহার করা নিরাপদ নয়, কারণ বেশি দিন ব্যবহার করলে কিডনি বা পাকস্থলীর ক্ষতি হতে পারে। সংক্ষেপে এবার জানবো ইনজেকশনটির পার্শ্ব প্রতিক্রিয়া। মিনোলাক ইনজেকশন এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটে ব্যথা বা গ্যাস, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা অথবা ইনজেকশন দেওয়ার স্থানে ব্যথা বা ফোলাভাব হতে পারে। তবে যদি শ্বাসকষ্ট, অ্যালার্জি বা রক্তবমির মতো গুরুতর প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। মিনোলাক থার্টি ইনজেকশনের ডোজ ও প্রয়োগ। মিনোলাক ইনজেকশনের ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন ও ব্যথার মাত্রার ওপর। তাই নিজের ইচ্ছা মতো ইনজেকশন ব্যবহার করা একদমই উচিত নয়। সবসময় ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ইনজেকশন নিতে হবে। সো বন্ধুরা, সব মিলিয়ে বললে মিনোলাক ইনজেকশন একটি শক্তিশালী ব্যথানাশক ঔষধ। এটি স্বল্প সময়ের জন্য তীব্র ব্যথা কমাতে খুবই কার্যকরী। তবে এটি শুধু ডক্টরের পরামর্শক্রমে সীমিত সময়ের জন্য এবং নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করা উচিত। সো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Minolac thirty M G injection সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।